Hello friends, welcome back to our channel বৃষ্টির ইতিকথা। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। এটা হচ্ছে আমার নন্টুর অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা দিয়েছিলাম, তারপরে একটু বাড়িতে প্রবলেমের জন্য সেকেন্ড পার্টটা দিতে দেরি হয়ে গেল, সরি। তারপরে মেয়ের পরীক্ষা, মেয়ের এক্সাম, এই জন্য আমি রেগুলারলি ভিডিও দিতে পারছি না। তো এখন আপাতত পরীক্ষা টরীক্ষাগুলো মিটে গেল, এখন হচ্ছে মেয়ের বার্থডে আসছে সামনে, সেই জন্য একটু ব্যস্ত আছি। তো চলো এটা দ্বিতীয় পার্ট। আমার সোনা এখন তার দিদি ভাইয়ের কোলে, দিয়ার কোলে এখন আদর খাচ্ছে। আর আর এখন কি অ্যাকচুয়ালি কি সেকেন্ড পার্টে বেশিরভাগ সব ফটোশ্যুটই আছে, সব ওর মামা বাড়ির, তারপরে হচ্ছে বম্মা বাড়ি, বম্মা বাড়ি বলতে মায়ের মামা বাড়ি, বাড়ি টাড়ি সবার মিলে এখন সব ফটোশ্যুট চলছে। এটা মিম, মিমের কোলে এখন আদর আদর চুক্কু বুক্কু খাচ্ছে। তো তোমরা তো এখন দেখতে থাকো ফটোশ্যুটে, আর কি বলবো বলো, একটা একটা করে সব ফটোশ্যুটই চলছে। খুব আনন্দ হচ্ছিলো, মজা হচ্ছিলো, কিন্তু এত গরম হচ্ছিলো, গরমের জন্য ও সব ড্রেস ফ্রেস হেভি যে ড্রেসগুলো পরেছিল সেই ড্রেসগুলো খুলে দেওয়া হয়েছে। আর পাশে তো পাখা টাখা সব চালিয়ে দেওয়া হয়েছে, স্ট্যান্ড ফ্যান ট্যান দেওয়া হয়েছে। তবে ও এত শান্ত, এত শান্ত, ওর কান্নাই নেই। সারা অন্নপ্রাশনে কত বাচ্চারা কান্নাকাটি করে, কিন্তু ওর মধ্যে কোনো কান্নাই নেই। তোমরা তো ভিডিওগুলো দেখেই বুঝতে পারছো ও রিল্যাক্সে আছে। ও মানে আমরা সবাই শখ একদম, দুদিন ধরেই ওর কোনো এতটুকু কান্না নেই, কোনো মানে এত যে অচেনা লোক লোক দেখছে, মানে ও তো এখানে থাকে না, অথচ এত অচেনা লোক দেখছে, ওর অথচ কোনো কান্না টান্না কিচ্ছুই নেই।
ও তো থাকে ব্যাঙ্গালোরে, প্রথম এখানে এসেছে, এবারে একদম এসেই ওর অন্নপ্রাশন হয়েছে। ও হাসছে দেখো আমার পুকু পুকু মাম্মা, ছোনা মাম্মা দাদু, কত হাসি হাসি বাবালে বাবালে, চক্ষু পক্ষু। আর একে আমাদের নন্টুটাকে মানে ও দিদিকে, তাকে যখনই ডাকছি ছবি তোলার জন্য, সে তো মোটামুটি আসছেই না, সে শুধু উড়ে বেড়াচ্ছে। ওর ওর দিদি, ও দিদি হচ্ছে সে এত মিশুকে এত মিশুকে অনেক ফ্রেন্ড পেয়ে গেছে তো, সেখানে একা একা থাকে ব্যাঙ্গালোরে, আর এখানে এসে অনেক ফ্রেন্ড পেয়ে গেছে, অনেক দাদা দিদি ভাই বোনু সব পেয়ে গেছে। আবার অনুষ্ঠানের দিন তো আরও অনেক বাচ্চা টাচ্চা পেয়ে গেছে, ও তাদেরকে নিয়েই ব্যস্ত, ওকে কোনো রকমভাবেই একটু আনা যাচ্ছে না স্টেজের কাছে যে একটু ছবি টবি তোলা হবে, একটু ফটোশ্যুট করা হবে। আমি তখন বললাম ঠিক আছে, যখন ভিডিওটা তুমি দেখবে তখন যদি কান্না করেছো, তখন যদি বলেছো যে আমি ফটো পাচ্ছি না, তখন দেখবে। এখন পাপার কাছে আদর খাচ্ছে আমাদের মিশু রানী, আমার সন্তু রানী এখন পাপার কাছে আদর খাচ্ছে, আমার সোনা মাম্মাতা, কিউটি ডিব্বা একটা একেবারে। তারপরে তো আমি তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে আমি আবার বলি, যেমন রোজকার মতো বলি তোমাদের কাছে, তোমরা প্লিজ দেখতে দেখতে একটু লাইক কমেন্ট করে দিও। আর এই যে এসে গেছেন মহারানী, দেখো অনেক ডেকে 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 উনি এসেছেন মহারানী, মহারানী। ওরে বাবারে, কার সাথে কি হয়েছে মনে হয়, ভুলেও গেছি, অতদিন আগেকার ভিডিও তো আমি ভুলে গেছি। ওলে বাবালে বাবালে, উনি হচ্ছেন একদম মহারানী আমাদের একেবারে, মানে এত মানে কি বলবো কিছু। দেখতে থাকো, একজন বাবার কোলে একজন মায়ের কোলে ওরা এখন আদর খাচ্ছে। আর ওদের দেখতে দেখতে তোমাদেরকে বলি, যারা যারা আমার বন্ধু নেই এখনও, আমাকে বন্ধু করে উঠতে পারোনি, তারা প্লিজ আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, ঠিক আছে? ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা তো আছো তারা আছো, যারা নেই তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ওদের এখন সব ফটোশ্যুট চলছে, তোমরা এখন আস্তে আস্তে ফটোশ্যুটগুলো দেখতে থাকো। এখানে আমার কিছুই বলার নেই, তোমরা দেখতে থাকো।
তো অনুষ্ঠানের একদম শেষ পর্বে এসে গিয়েছি, একেবারে অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। তো এখন যেহেতু দুটো ভিডিও নিয়ে ভিডিওটা আমি দিয়েছি, অনেক কেটে বাদ দিয়েছি, পুরো কি আর দেওয়া যায়, কত দেবো। এখন আমরা খেতে বসে গিয়েছি, আমরা প্রায় সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা জাস্ট একান্ত যারা ফ্যামিলি মেম্বার একদম নিজেদের মধ্যে আমরা কয়েকজন খেতে বাকি ছিলাম, তারা আমরা লাস্টে বসে গিয়েছি। সবাই মিলে বসে গেছি, বাবা, বন্ধুবান্ধব কিছু, আর মাসিমা, মেসোমশাই, মামি, সব আমরা বাড়ির লোকরাই আর কি সব ছিলাম। সবাই মিলে লাস্টের দিকে আমরা সব খেতে বসে গিয়েছি। খেতে বসে গিয়ে তখন ভাবলাম তোমাদের কাছে একটুখানি ক্লিপ দিয়ে দিই, একটুখানি শেয়ার করে নিই। আর মামটাও খায়নি, সেও বসেছিল, সেও একসাথে খাবে বলে একদম বসেছিল, সেও খায়নি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। ওর এত গরম হচ্ছে ও পাচ্ছিল না বলে ও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর এই যে ভাই আর মামন, আমি আর আমরা একটা টেবিলে বসেছিলাম। তো শেষে একদম এসে গেলাম গিফট আনবক্সিংয়ে, সন্ধেবেলা অনুষ্ঠানের দিন একদম রাত্রিতে, যখন সব অনেক গেস্ট চলে গিয়েছিলো, কিছু মানে কয়েকজন মাত্র ছিল, তখন আমরা সবাই মিলে লাস্টে আনবক্সিংয়ে বসে গিয়েছিলাম গিফটগুলো। তো তার সাথে সাথে সব রকমের অনেক প্রচুর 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 গিফট পেয়েছে, অনেক গিফট পেয়েছে। সব গিফট তো মানে খোলা পসিবল হচ্ছে না, তার মধ্যে যতগুলো পেরেছিলাম খুলেছিলাম। তো গিফটগুলো আনবক্সিং করতে করতে তোমরা দেখতে থাকো, অনেক অনেক টেডি টেডি, তারপরে অনেক কিছু জুয়েলারি পেয়েছিল, গোল্ডেন জুয়েলারি, সিলভার জুয়েলারি, তারপরে হচ্ছে কিছু টাকা পেয়ে টাকা পয়সা পেয়েছিল। তারপরে তো এমনি এদিকে তো ডল, টয়েস টয়েস এভরিথিং এসব অনেক অনেক গিফট হয়েছিল, গিফট পেয়েছিল। কিছু কিছু খুলেছিলাম অনেক, তারপরে পড়েছিল খোলার জন্য। আর জামা কাপড় তো প্রচুরই হয়েছিল, সব কিছু একটা একটা করে দেখানো তো সম্ভবই না, তাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে সে সীমার বাইরে। তো মোটামুটি কিছু কিছু দেখানো হলো, দেখে নিও। আর প্লিজ রোজকার মতো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা তোমরা অনেকে দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না, প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে সত্যিই খুব ভালো লাগে, ভুল হোক খারাপ হোক যাই হোক কিছু দেখে দিও। অনেক মানে এই যে অনেক সব ওই কাঁসার বাসন, পেতলের বাসন এসব পেয়েছিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।